চারজন শোনেন, আজকে কি দিবস?
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। ষোলোই ডিসেম্বরকে কেন বিজয় দিবস বলা হয়?
উনিশশো একাত্তর সালে বিজয় হয়েছিল এই দিবসে, এই তারিখে
এই দিবস এই তারিখে উনিশশো একাত্তর সালে বিজয় হয়েছিল এই জন্য।
বিজয় হয়েছিল।
আপনি বলেন তো কেন বলেন? হ্যাঁ
দে।
বলেন, বলতে পারলে পুরস্কার আছে। বলেন। বলবেন না কেন, রাগ করছেন? পুরস্কার আছে কিন্তু।
কি করলো? কি করলেন?
এই ষোলো ডিসেম্বরকে কেন বিজয় দিবস বলা হয়?
এই দিনে এই যে দেশটা স্বাধীন হয়েছে, এই
এই দিনে দেশটা স্বাধীন করেছে।
এই মুক্তিযোদ্ধারা।
কারা স্বাধীন করছে? মুক্তিযোদ্ধারা। আপনি যুদ্ধ করেছেন?
না।
কখনো করেছেন? করেননি। ভবিষ্যতে করবেন?
না।
আশা আছে?
না।
আশা নাই। স্কুলে পড়েন?
হ্যাঁ,
হ্যাঁ, কোন স্কুলে পড়েন?
ওই যে সামনের ব্র্যাক।
ব্র্যাকে পড়েন? আপনি পড়েন স্কুলে?
জি, অগ্রগতিতে।
কোন স্কুলে? অগ্রগতিতে। বয়স কত?
চোদ্দ।
চোদ্দ না? আজকে কি বন্ধ?
জি।
এই জন্য খেলতে গেছিলেন? খেলা শেষ? এখন কি খিদা লাগছে?
জি না।
খেলা করলে তো খিদা লাগার কথা।
না, খিদা লাগে না।
এখন এই যে ষোলোই ডিসেম্বর যে দেশটা স্বাধীন হয়েছে শুনলেন, এখন কি ভবিষ্যতে যদি যুদ্ধ মুদ্ধ লাগে যুদ্ধ করতে হবে না?
জি।
করবো সবাই এক হয়ে?
জি। জি।
দেন, আপনাদের জন্য পুরস্কার আছে। এত সুন্দর কথা বললেন। নেন, হ্যাঁ নেন।
আহারে পেঁপে ডালো।
এখন আপনারা কি খাবেন বলেন? আসেন, আপনারা কিছু খান?
না।
আচ্ছা দাঁড়ান, আপনাদের বলছি না পুরস্কার আছে। দাঁড়ান, হ্যাঁ নেন, নেন, হ্যাঁ নেন। হ্যাঁ আসো আসো, তুমি আসো, তুমি আসো, নাও নাও নাও, টাটা, বাই বাই। হ্যাঁ ভালো থাকবা সবাই।